এই যে চট্টগ্রাম থেকে যেটা জিনিসগুলো আসছে, ওখানে তো ওয়েপনগুলো আছে, গ্রেনেড আছে, গ্রেনেড লঞ্চার আছে, অনেকগুলো এলএমজি আছে, ওরা আসবে। দেখুন এইটা প্রথম ছবি, এইটা ইফতারের, এটা যেখানে bangladesh এন্ড পাকিস্তানের ছবি, এটা bangladesh এর ছবি, রাইট?
বিহারি ক্যাম্প এলাকা।
এখানে ভিডিও আছে, ওরা দেখে মানুষগুলোকে বলছে আমি তোমার সঙ্গে আছি, রাইট? এই যে প্যান ইসলামিক, এই যে বাংলাদেশি যারা লোক আছে, ওটা বিশ্বের একটা প্যান ইসলামিক সঙ্গে এই যোগ করে দিচ্ছে কি আমি তো তোমাকে ভালোবাসি। এই দেখুন পাশে যা গরিব লোক, আমাদের মা যারা পেছনে বসে আছেন, এদের ছবিটা দেখুন আপনারা। ওরা কি ভালো, অনেক কি সুখী? ওরা কি ও আজ তাসলিমা তাসলিম বললেন তো কি আজকে সবজি দাম অনেক কম আছে, এদের থেকে জিজ্ঞেস করুন যারা লাইনে আছেন, ওরা সবজি খেয়েছে কি? ওরা যদি সবজি খেয়ে থাকে তাহলে এটা নিতে আসবে কেন? কেন নিতে আসবে? এটা নিতে এসছে because ওদের বাড়িতে খাওয়া নেই, ওদের বাড়িতে খাওয়া নেই। ওদের চেহারাটা দেখে নিন স্যার আপনি, ওটা তাহলে আপনি বুঝতে পারবেন। এটা দেখুন, এটা দেখে বুঝতে পারবেন পাকিস্তান ISI কি করে কাজ করে, পাকিস্তান কি করে কাজ করে, এই মিলিটারি মোল্লা কি করে কাজ করে, এটা দেখে নিন আপনি, রাইট? এখন যেখানে ওরা দিচ্ছে, ওদের হাতে খাওয়া তুলে দিচ্ছে, এর মধ্যে ওরা ট্যালেন্ট স্পটিং করে নিয়েছে কি কাদের বাড়িতে খাওয়া নেই, কারা বেশি ইন্ডক্ট্রিনেটেড আছে, ওদের আজকে খাওয়া দিচ্ছে, কালকে ওদের হাতে হাতিয়ার দেবে, বলে তোমাদের ইসলাম ডেঞ্জারে আছে, রাইট?
হ্যাঁ,
আমাদের হিন্দুস্তান থেকে এটা নিতে হবে। দেখে নিন এটা, জেনে বুঝে একজন মেয়ে, পরিষ্কার ছবি, একজন মেয়ের দেখুন চেহারা, আরে এটা বাংলাদেশি মেয়ে, আর একজন পাশে দেখুন সবুজ এটা নিয়ে চেহারা ঢাকা আছেন, উনি একটা ইসলামিক মেয়ে, কিন্তু এটা কেন হচ্ছে?
পরিষ্কার ছবি, একদম একদম পরিষ্কার ছবি। এবং হ্যাঁ হ্যাঁ,
এটা দেখুন পাশে গরিব লোক, এটা রিক্সা উপরে করে দিচ্ছে এরা, ওই রিক্সাওয়ালাকে দিচ্ছে, গরিব লোকের দিচ্ছে। তাহলে একটা এটা সিন আপনাকে দেখানো হচ্ছে যেখানে পাকিস্তান ISI
এই দুজনকে যাদেরকে দেখা যাচ্ছে, এই দুজন পাকিস্তানি এবং বাংলাদেশি, এবং bangladesh এর ফ্ল্যাগ হাতে যে মেয়েটিকে দেখা যাচ্ছে এবং এই যে ব্রাউন কুর্তাতে যে ছেলেটিকে দেখা যাচ্ছে, এদের দুজনকে আইডেন্টিফাই করা গিয়েছে যে এরা স্পেসিফিকভাবে ISI এর হয়ে কাজ করে এবং bangladesh এর বিহারি ক্যাম্প এলাকায় এই ইফতারের জন্য এই ইফতার বিতরণ করা হচ্ছিল। স্যার যেরকম খুব সুন্দরভাবে এই পয়েন্ট আউট করেছেন যে তাহলে এই যে মোল্লা সেনা, এই যে আতাত, এই আতাত কিভাবে কাজ করছে এবং মিলিটারি মোল্লা, এবং এর জন্য কি সেনাকর্তারা তারা কি গোপন প্ল্যান করছেন ঢাকায়, এবং তারা কি কোনো রকমভাবে ভারতকে কোনো রকম বিনাশ করার চেষ্টা করছে, ছক করছে?
মিলিটারি মোল্লা, এটা দেখা যাচ্ছে মিলিটারি মোল্লা।
যে জায়গাগুলো সম্পর্কে খোঁজ পাওয়া যাচ্ছে সেই জায়গাগুলো আপনাদের বলে রাখি: মিরপুর, মোহাম্মদপুর, বাসিলা, মগবাজার, যাত্রাবাড়ি, নারায়ণগঞ্জ হাইওয়ের ধারে বিভিন্ন কাওমি মাদ্রাসায়।
বাহ,
স্যার কিছুক্ষণের মধ্যেই এই মাদ্রাসা নিয়েও আপনাদের কাছে ব্রিফ দেবেন, কিভাবে এই মাদ্রাসাগুলো তারা অ্যাক্টিভ এবং কিভাবে কাজ করছে এবং মাদ্রাসা থেকে আখেরে কি লাভ হচ্ছে সেটাও আমরা আর কে স্যারের কাছ থেকে জানতে পারবো। এবং এই সমস্ত যেরকম আমি বললাম যে জায়গাগুলো, জুরাইন, গাবতলী, শ্যামলী, উত্তরা সহ নির্দিষ্ট কিছু গোপন ডেরা রয়েছে, গোপন আস্তানা রয়েছে, সেখানে ঘাঁটি গেড়েছে এই সমস্ত দুর্ধর্ষ প্রশিক্ষণপ্রাপ্ত জিহাদিরা। তাদের কাজ কি? তাদের কাজ সবকিছু অবজার্ভ করা এবং তাদের কাজ ঠিক যেরকম স্যার কিছুক্ষণ আগে বললেন যে সময় আসলে সীমান্তে এসে সেইখানে অ্যাক্টিভ হয়ে যাওয়া। এবং তারপর এরা যেরকম আমি প্রথমেই বললাম একেবারে সাধারণ মানুষের মতন, একজন রিক্সা চালান, একজন শ্রমজীবী মানুষ, ঠিক তার মতোই সে ওখানে কাজ করছে। হয়তো কোনো সেলাইয়ের কাজ করছে, সেলাই মেশিন কিনে সেলাইয়ের কাজ করছে, জামা কাপড় অল্টারেশনের কাজ করছে, বা হয়তো সবজি বিক্রি করছে। কেউ ঘুণাক্ষরেও টের পাচ্ছে না যে এ একজন নটোরিয়াস একজন জঙ্গি, এবং তার যে ফন্দি, যে ফাঁদ, সেটা সম্পর্কে সাধারণ মানুষ খোঁজ খবর পাচ্ছে না। এতটাই গোপনভাবে এই সমস্ত কাজ হচ্ছে।
ইয়েস,
এবং বলা যাচ্ছে যে এই সমস্ত জঙ্গি গোষ্ঠীর কর্মীদের সাথে গোপনীয়তার সঙ্গে যোগাযোগ রক্ষা করছে পাক উত্তরসূরি সুদারু yunus সরকারের নির্দিষ্ট কিছু লোকজন। আগে হ্যাঁ, যারা bangladesh থেকে এই অনুষ্ঠান দেখছেন তাদেরকে বলে রাখি, বাংলাদেশিরা তারা আমাদেরকে যা খুশি বলুন, কিন্তু তার আগে আপনাদের আশেপাশে ভালো করে চেক করে নিন, আপনাদের আড়ালে বা আপনাদেরকে ঢাল করে জঙ্গিরা সেখানে আশ্রয় নিচ্ছে না তো। মোহাম্মদ ইউনূসের উপদেষ্টারা, কিছুক্ষণ আগেই স্যার হাসনাত আবদুল্লাহর কথা বলছিলেন, যদিও হাসনাত আবদুল্লাহরা ইউনূসের উপদেষ্টা আর নেই, তারা বেরিয়ে এসছে, এবং নাহিদ ইসলাম সেও সেই উপদেষ্টার পদ থেকে বেরিয়ে এসেছে। কিন্তু আরও অনেক উপদেষ্টা রয়েছেন যারা এই সমস্ত জঙ্গি সংগঠনের সদস্যদের সঙ্গে যোগাযোগ রাখছে এবং তারা সমস্ত রকম রিসোর্সেস এদেরকে প্রোভাইড করছে। স্যার কি বলবেন?
আপনি যে জায়গাগুলো মেনশন করেছেন, জানেন কে কেন এই জায়গাগুলো মেনশন হয়েছে, কি করে আইডেন্টিফাই হলো? আইডেন্টিফাই হলো because ভাষা। যারা পাকিস্তান থেকে আসছে ওরা বাংলা ভাষায় কথা বলে না, ওরা উর্দু জুবান কথা বলছে, বিহারি জুবান যেটা বলছি ওখানে, বা ওরা অ্যারাবিক ইস্তেমাল করছে, ওরা এই মাদ্রাসায় থাকছে।
বলতে পারে না।
আর এইগুলো যে লোকগুলো আছে যারা এই বাংলা ভাষা বলতে পারছে না, তো লোকগুলো জিজ্ঞেস করছে এরা কারা? আমি আপনার পিসিআরকে রিকোয়েস্ট করব, এই যে ইফতারে একটা নতুন জিনিস ওখানে বেরোলো, আর এইসব জায়গার মধ্যে কি বেরোলো, একটা bangladesh এর ফ্ল্যাগ আর একটা পাকিস্তানের ফ্ল্যাগ। এইটা নিয়ে অনেক লোককে ইফতারে এ দেওয়া হয়েছে, কাপ দেওয়া হয়েছে।
এই কয়েকদিন আগেই আমরা এই ছবি দেখিয়েছি, বাংলাদেশি ফ্ল্যাগ এবং পাকিস্তানি ফ্ল্যাগ পাশাপাশি ইফতার বিলি হচ্ছে।
দেখিয়ে দিন, হ্যাঁ আপনি দেখিয়ে দিন, আবার দেখিয়ে দিন, রাইট, পাশাপাশি, Very good.
হ্যাঁ,
তো এইটা হলো ডট কানেকশন। তো প্রথম জিনিস, এটা প্রথম ছবি আমরা যা দেখছি ইফতারে, একটা পাকিস্তানে হামকন রাজাকার, তুমি কে রাজাকার। এই রাজাকারের যারা অপারেটর, যারা ISI operator, আমাদের এই ক্যানিং একটা ধরা পড়েছিল, মনে আছে, জেএনকে থেকে ইনফিল্ট্রেট ওখানে যাওয়ার চেষ্টা করছিল। এখন মোল্লা মিলিটারি কমপ্লেক্স, 21 তারিখে, 21 জানুয়ারিতে যখন ওরা ISI-তে আনলেন, তাহলে আর এতগুলো যে রিস্ট্রিকশনটা ওরা সরালেন, এর মধ্যে কি হলো জানেন? আগে যে bangladesh একটা আইসোলেটেড ছিল, ওর মধ্যে কোনো কলুষ ছিল না, ওরা নিজের উপরে গর্ব করতো। এখন বাইরে থেকে লোক আসছে, কারণ because there is no visa restriction. তার মানে পাকিস্তান থেকে যে কোনো লোক, ওটা হাফিজ সঈদি হতে, তাবলিগে জামাত হতে পারে, যে কোনো লোক হতে পারে, আহলে হাদিস হতে পারে, দেওবন্দি হতে পারে, যে কোনো লোক হতে পারে, ওরা ওখানে এসে এসছে নাম্বার ওয়ান। এই দেখুন মিলিটারি কি করলো ISI কে এনে, ওখানে যখন ভিসাটা বেরিয়ে গেল, এই যে আপনার উর্দু স্পিকিং লোক, যে আরবিক স্পিকিং লোক, এই যে জায়গায় ঢুকেছে, এরাই তো আইডেন্টিফাই হয়েছে আপনাদের, রাইট? এরা নাম্বার ওয়ান। নাম্বার টু, এরা ওখান থেকে বসে বড় বড় লোক, ওরা পুরো bangladesh এখন ছড়িয়ে পড়েছে। ওরা পুরো রিকনসেন্স বলি আমরা, প্রিলিমিনারি রিকনসেন্স, ওরা ডিপ অ্যাসেটস, ওরা গেছে ওই উপর দিকে গেছে, মানে উত্তর দিকে গেছে, দক্ষিণ দিকে গেছে, পূর্ব পশ্চিম, ওখানে যারা স্মাগলারগুলো আছে, যারা বর্ডারে স্মাগলিং করছে, ওদের সঙ্গে যোগ করেছে কি ভাই বাতাও এখানে কোথায় আমাদের কাটাতার নেই, কোথায় কত লোক যেতে পারে, ওইদিকে কে আছে, এইদিকে কে আছে। তার মানে একটা যোগ সংযোগ হয়েছে আপনার ওইদিকের ISI লোক, এইদিকে আমাদের স্মাগলার লোক, right? That is point two. Point three, ওরা অলরেডি পয়সা দিয়েছে ISI কি তোমরা ডেক করো। কেন যে পাকিস্তানে এখন দেখুন বালুচিস্তানে কি হয়েছে, নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ারে কি হয়েছে, এখন ওদের ইমরান খানকে নোবেল প্রাইজ দেওয়ার জন্য একটা পলিটিক্যাল ইনস্টেবিলিটি, আর ওখানে তো অনেক স্টুডেন্টগুলো বলছে মনি ওদের জনকে বলছেন তুমি রিজাইন করে দাও, রাইট? তো কি করে অ্যাটেনশন ডাইভার্ট, কি করে ন্যারেটিভটা কি করে ডাইভার্ট করবেন কি আমাদের কাটাতার না থাকলে যেখান থেকে ইনফিল্ট্রেট করে আমাদের কাছে কলকাতা দখল করার জন্য এখন প্রস্তুতি নেবে, তাই জন্য আপনারা এত জায়গায় দেখিয়েছেন।